ভেবেছিলাম হয়তো অন্যান্যদের মতন এবার 2 বছর জেলবন্দি থাকার পরে জামিন হয়ে যাবে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, কিন্তু কেষ্টমণ্ডল, অনুব্রত মণ্ডল গরু পাচার মামলায় জামিন পেলেও, রেশন দুর্নীতিকাণ্ডে বাকিবুর রহমান সহ বাকিরা জামিন পেলেও প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে মনে হচ্ছে আরো বেশ কয়েক মাস জেলের অন্ধকারেই থাকতে হবে। কেন কথা বলছি? পার্থর ভাগ্যটা এত ভালো নয়। আবার গ্রেপ্তার, এবার প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলাতেও গ্রেপ্তার পার্থ চট্টোপাধ্যায়, তার সঙ্গে অয়ন শীলকেও গ্রেপ্তার করা হয়েছে। আমার মনে হচ্ছে পার্থর ভাগ্যটা এই বাকিবুর রহমান রেশন দুর্নীতিকাণ্ড এবং গরু পাচার কাণ্ডে অনুব্রত মণ্ডলের মতন খুব একটা ভাগ্যটা প্রসন্ন নয়। আর কি কি হলো সবটা শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ভাগ্য খুব একটা ভালো যাচ্ছে না পার্থ চট্টোপাধ্যায়। আপনারা ইতিমধ্যে দেখেছেন গরু পাচার মামলায় শুধুমাত্র ইডি তার জবানবন্দি, মানে জেরাগুলো, যে কথাগুলো হয়েছে অনুব্রত মণ্ডলের সঙ্গে, সেগুলো বাংলা থেকে ইংরাজিতে অনুবাদ করতে পারেনি বলে অনুব্রত মণ্ডল, কেষ্ট মণ্ডলের জামিন হয়ে গেছে। তিনি বীরভূমের নিচুপট্টি এলাকায় নিজের বাড়িতে ফিরে এসেছেন। তারপরে কি কি হয়েছেন আপনারা সবাই দেখেছেন। তার মেয়েও কয়েকদিন আগে জামিন পেয়ে গেছে, সুকন্যা মণ্ডল। অন্যদিকে রেশন দুর্নীতিকাণ্ডে বাকিবুর রহমান, বিশ্বজিৎ দাস, শঙ্কর আঢ্য সবাই জামিন পেয়ে গেছে, সেটাও আপনারা জানেন। আমি আপনাদের বলেও ছিলাম যে আর দুজন বাকি রইলেন রেশন দুর্নীতিকাণ্ডে জ্যোতিপ্রিয় মল্লিক আর এই চাকরি চুরি দুর্নীতিকাণ্ডে পার্থ চট্টোপাধ্যায়। এই দুজনের জামিনও খুব তাড়াতাড়ি হয়ে যাবে, অন্তত সেদিকেই এগোচ্ছিল। রেশন দুর্নীতিকাণ্ডে জ্যোতিপ্রিয় মল্লিকের জামিনও হয়তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, বড় কোনো অঘটন না ঘটলে। কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের ভাগ্য খুব একটা প্রসন্ন নেই। পার্থ চট্টোপাধ্যায়কে আজকে আবার গ্রেপ্তার করা হয়েছে। এতদিন শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়েছিলেন এসএসসি, স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায়। এবার যে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায়, সেখানেও এবার সিবিআই গ্রেপ্তার করলো পার্থ চট্টোপাধ্যায়কে। এবং সেই সঙ্গে এই অয়ন শীল, যার মাধ্যমে, যার কোম্পানির মাধ্যমে বিভিন্ন পুরসভাতে নিয়োগ হয়েছে এবং তার পেছনেও কোনো বড় মাথা আছে বলে সিবিআই এর সন্দেহ, এই অয়ন শীলকেও এবার গ্রেপ্তার করা হয়েছে। আপনারা জানেন প্রায় 2.5 বছর আগে 2022 সালের 22শে জুলাই দক্ষিণ Kolkata র নাকতলায় পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে অভিযান চালায় ইডি। দীর্ঘ তল্লাশি এবং জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার করা হয়েছিল পার্থ চট্টোপাধ্যায়কে। 2.5 বছর ধরে জেলে রেখেছে ইডি সিবিআই। বারবার তিনি জামিনের আবেদন জানিয়েছেন, কিন্তু জামিন হয়নি। কারণ আপনারা জানেন পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ হাঁটুর বয়সী বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়ি দুটো ফ্ল্যাট থেকে, একটা হচ্ছে টালিগঞ্জের ডায়মন্ড সিটি, সেখানে এই অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাট থেকে নগদ 21 কোটি 90 লক্ষ টাকা উদ্ধার করেছিল ইডি। সেই সঙ্গে প্রচুর বিদেশি মুদ্রা এবং সোনার গয়না উদ্ধার হয়। এবং তারপরেই এই অর্পিতা মুখোপাধ্যায়ের আরো একটা ফ্ল্যাট ক্লাব টাউন হাইটস, এখান থেকে অভিযান চালিয়ে ইডি উদ্ধার করেছিল 27 কোটি 90 লক্ষ টাকা, প্রায় 50 কোটি টাকা পার্থর এই বান্ধবী অর্পিতার বাড়ি দুটো ফ্ল্যাট থেকে উঠতে দেখেছিল গোটা রাজ্যের মানুষ, ইডি উদ্ধার করেছিল। তারপর থেকে তারা জেলে আছে 2.5 বছর ধরে। এবং এই সঙ্গে শুধু 50 কোটি টাকা নয়, প্রায় 5 কোটি টাকার বেশি গয়না উদ্ধার হয়েছিল, 7টি দেশের মুদ্রা উদ্ধার হয়েছিল, বিশাল ব্যাপার। এরপরে আরো বীরভূম, Kolkata সহ বিভিন্ন জায়গায় এই অপার নামে প্রচুর সম্পত্তি উদ্ধার হয়েছে। অর্পিতা এবং পার্থ অপা, আপনারা জানেন সেই সময় 2-2.5 বছর আগে এই অপা নিয়ে কি চর্চা হয়েছিল বাংলার সোশ্যাল মিডিয়াতে, কোটি কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছিল। এসএসসির নিয়োগ মামলায় ইডি তাকে গ্রেপ্তার করে, এসএসসিতে নিয়োগের পরে সিবিআই পরবর্তী সময় গ্রেপ্তার করে পার্থ অর্পিতাকে। এবার সিবিআই আবার তাকে গ্রেপ্তার করলো, কিন্তু একেবারে অন্য মামলায়, এবার প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায়। আপনারা জানেন যে নিয়োগ দুর্নীতি মামলায় কিন্তু স্থানীয় আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের নামও উঠে এসেছে অভিযোগের তালিকায়। আপনারা জানেন যে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই লিপস অ্যান্ড বাউন্ডস কেসের মামলা চলছে। বিচারপতি অমৃতা সিনহার দেখভালে সিবিআই ইডি তদন্ত করছে এই লিপস অ্যান্ড বাউন্ডস কেসে, এটাও এই প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায়। তবে কোথায় যেন এই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলাটা একটু ঝিমিয়ে গেছে। আপাতত আরজিকরের মামলা সিবিআই হাতে, আরজিকরের যে টাকা নয়ছয় হয়েছে দুর্নীতির মামলা ইডির হাতে, আপনারা জানেন। কিন্তু প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস আছে, সেই মামলা কেমন যেন একটা ঝিমিয়ে গিয়েছিল। এবার কি সেই মামলা জোর পাবে? এবার প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলাতে সিবিআই গ্রেপ্তার করলো পার্থ চট্টোপাধ্যায়কে, সেই সঙ্গে অয়ন শীলকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা গতকালই দেখেছেন যে জামিন চেয়ে সুপ্রিম কোর্টে পার্থ চট্টোপাধ্যায় আবেদন করেছিলেন এবং খুব অদ্ভুতভাবে দেখি যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল Kolkata হাইকোর্টকে যে খুব দ্রুত এই মামলার বিচার করতে। রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় শিক্ষকদের চাকরি চুরির অভিযোগে জেলে আছেন, তার মামলা যাতে Kolkata হাইকোর্ট তাড়াতাড়ি শোনে সেজন্য তিনি সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিলেন। সুপ্রিম কোর্টে রায় তিনি পেয়েও গেছেন। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি উজ্জ্বল ভুয়ানের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছিল Kolkata হাইকোর্টকে যে এই পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের মামলা দ্রুততার সঙ্গে শুনানি করতে হবে নিম্ন আদালতে, মানে Kolkata হাইকোর্টে। 10 দিন পর এই মামলার পরবর্তী শুনানি। এবং আমরা আশঙ্কা করেছিলাম যে এবার এই মামলার, এই নিয়োগ দুর্নীতি মামলায়, এসএসসির মামলায় এবার পার্থ চট্টোপাধ্যায়ের জামিন হয়ে যাবে। পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী, ভারতবর্ষের অন্যতম বিখ্যাত আইনজীবী, যিনি একবার দাঁড়ালেই মোটামুটি মক্কেলের পকেট থেকে প্রায় 25-30 লাখ টাকা উড়ে যায়, সেই মুকুল রোহতগি পার্থ চট্টোপাধ্যায়ের আইনজীবী ছিলেন এবং তিনি সুপ্রিম কোর্টে বলেছেন তার মক্কেল পার্থ চট্টোপাধ্যায় 2 বছরের বেশি জেলে আছেন, এবং গত 13ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে তিনি জামিনের আবেদন করেছিলেন এবং সেখানেই সুপ্রিম কোর্ট Kolkata হাইকোর্টকে জানিয়েছিল যে তাড়াতাড়ি এই মামলার বিচার করতে হবে, কারণ 2022-এর 22শে জুলাই দক্ষিণ Kolkata র নাকতলার বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছিল দীর্ঘ তল্লাশির পর। সেই থেকে তিনি জেলে আছেন কয়েকদিন সিবিআই ইডি হেফাজতে থাকার পর। ফলে তাকে তার মামলা যাতে তাড়াতাড়ি শোনা হয় সেজন্য আবেদন জানিয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়। মুকুল রোহতগি সওয়াল করেছিলেন সুপ্রিম কোর্টে। সেই মামলায় সুপ্রিম কোর্ট Kolkata হাইকোর্টকে জানিয়েছিল তাড়াতাড়ি এই মামলার বিচার করতে, আগামী 10 দিনের মধ্যে এই মামলার শুনানি হবে। তার আগেই দুর্ভাগ্যজনকভাবে যে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলাতেও তাকে গ্রেপ্তার করে নিল সিবিআই। ফলে পার্থ চট্টোপাধ্যায়ের যে জেল মুক্তি এত তাড়াতাড়ি হচ্ছে না সেটা কিন্তু বলা যায়। এতদিন তাকে গ্রেপ্তার করা হয়েছিল এসএসসি মামলায়, স্কুল সার্ভিস কমিশন মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছিল, এবার তাকে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলাতেও গ্রেপ্তার করা হলো। ফলে আগামী কয়েক মাস যে তাকে জেলেই থাকতে হবে এটা একেবারে পরিষ্কার। অনুব্রত মণ্ডল গরু পাচার কাণ্ডে জামিন পেলেও পার্থ চট্টোপাধ্যায়ের ভাগ্য এতটা সুপ্রসন্ন নয়। আপাতত শুধু এসএসসি মামলায় নয়, প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলাতেও তাকে গ্রেপ্তার করলো সিবিআই, তাকে জেলেই থাকতে হবে। তবে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় আরো একটা মামলা কিন্তু ঝিমিয়ে পড়েছে, মনে আছে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা, কি হলো সেখানে? আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি যেখানে জড়িত আছে লিপস অ্যান্ড বাউন্ডস, ইতিমধ্যে আমরা দেখেছি ইডি রিপোর্ট দিয়েছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে যে প্রায় 150 কোটি টাকার কাছাকাছি বাজেয়াপ্ত করা হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস থেকে এই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে জড়িত থাকার অভিযোগে। এবং আপনারা জানেন এই PMLA prevention of money laundering অ্যাক্টে যার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয় তাকেও গ্রেপ্তার করা হয়। গোটা ভারতবর্ষে ইডি সিবিআই এর এটাই দস্তুর, একমাত্র ব্যতিক্রম অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাকে কেন সিবিআই PMLA money laundering অ্যাক্টে গ্রেপ্তার করছে না? তার কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির 150 কোটি টাকা বাজেয়াপ্ত করার পরেও, সেটাও এই বাংলার মানুষের কাছে এবং ভারতবর্ষের অন্যান্য নেতাদের কাছে বড় একটা প্রশ্ন। এবার কি সিবিআই আরো জোর গতিতে এগুবে পার্থ চট্টোপাধ্যায়কে এই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার করার পর? সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা নজর রাখুন the news Bangla, আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।